রহিম। আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, এই সভায় উপস্থিত আছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি সিদ্দিকুর রহমান, তার সহধর্মিণী এখানে উপস্থিত আছেন আমার বন্ধু 1975 সালের 15ই আগস্টে বঙ্গবন্ধুর মৃত্যুর পরে যে কয়জন মানুষ নিজের হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন এবং প্রতিরোধ যুদ্ধ শুরু করেছিলেন, সেই প্রতিরোধ যোদ্ধা এবং ওই কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক মুরাদনগর উপজেলা চেয়ারম্যান খসরু, আবার অন্যান্য সফরসঙ্গীবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইরা আদাব। আপনারা সকলেই জানেন এই নির্বাচনটা সরকার বদলের নির্বাচন না। আল্লাহ না করুক আমি যদি এখানে পরাজিত হই তাহলে সরকারের পতন ঘটবে না, এই সরকারের কোনোই ক্ষতি হবে না। জননেত্রী শেখ হাসিনা এই সরকার প্রধান থাকবেন, এই মন্ত্রী পরিষদই থাকবে, এই পার্লামেন্টই থাকবে, কিন্তু ক্ষতি হবে আমাদের, ক্ষতি হবে আমাদের জনগণের, ক্ষতি হবে আমাদের এলাকার মানুষের, কারণ তারা কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত হবেন। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা সবসময় একটা কথা বলেন, সব দলের ভিতরেই ভালো মানুষ রয়েছে, আবার সব দলের ভিতরেই কিছু খারাপ মানুষও আছে। তোমরা আওয়ামী লীগ করো, তোমাদের মধ্যে দুষ্ট মানুষ নাই তা না, তোমাদের মধ্যেও দুষ্ট লোক আছে। বিএনপির ভিতরেও অনেক ভালো মানুষ, অনেক দেশপ্রেমিক লোক রয়েছে। তোমরা যদি বগুড়ার উন্নয়ন করতে চাও তাহলে এই ভালো মানুষদের ঐক্যবদ্ধ হতে হবে। তোমরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে সত্যিই বগুড়ার উন্নয়ন হবে। আমি আমাদের বগুড়া জেলা কিছু সমস্যার কথা, তার সমাধানের কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা জানেন আমাদের শহরের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্বিষহ যানজট। এই যানজটের কারণে আজকে যে রিক্সা চালক, ভ্যান চালক, ইজি বাইক চালক, টেম্পু চালক, সিএনজি চালক যারা রয়েছেন, সারাদিন পরিশ্রম করে কষ্ট করে হয়তো 1000 টাকা উপার্জন করেন। আজকে যদি এই যানজট না থাকতো তাহলে এই সমস্ত শ্রমিকেরা নিজেরা 2 থেকে 2,500 টাকা পর্যন্ত উপার্জন করতে পারত। আজকে এই যানজটের কারণে তারা কাঙ্ক্ষিত সেই আয় করতে পারছে না, সংসারের উন্নয়ন করতে পারছে না। আমাদের দেশের শহরের ভিতর দিয়ে চলে গেছে একটা রেল লাইন। এই রেল লাইন আমাদের দুর্বিষহ যানজটের একটা মূল কারণ, এবং আমাদের শহরের ভিতরে রয়েছে একটা পাইকারি বাজার। এই সমস্ত কারণেই আমাদের শহরের ভিতরে আজকে এই দুর্বিষহ যানজট সৃষ্টি হয়েছে।
এই যানজট দূর করার জন্য আমরা বলেছি মাটিডালি মোড় থেকে বনানী পর্যন্ত যে করতোয়া নদী, এই করতোয়া নদী পুনর্খনন করে দুই পাশে যদি রাস্তা নির্মাণ করা যায় তাহলে বগুড়া শহরের যানজট অনেক অংশেই কমে যাবে ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের যে রেল লাইন, এই রেল লাইন আজকে সান্তাহার থেকে রানীরহাট, রানীরহাট থেকে সিরাজগঞ্জ পর্যন্ত নতুন রেল লাইন হচ্ছে। আপনারা যখন ঢাকায় যাবেন তখন রানীরহাট থেকে আপনাকে রেলে উঠতে হবে, আবার যখন আপনি ঢাকা থেকে বগুড়ায় আসবেন তখন আপনি রানীরহাটে আপনাকে নামতে হবে। রানীরহাট হবে আমাদের বগুড়ার মূল রেল স্টেশন। বগুড়ার এই রেল স্টেশন তখন কোনো মূল্য থাকবে না। তখন এই যে আমাদের এখানকার যে সংসদ সদস্য ছিলেন, যিনি কিছুদিন আগে পদত্যাগ করেছেন, গোলাম মোহাম্মদ সিরাজ ভাই, তিনি কাহালুর এমপি মোশাররফ ভাই এবং শেরপুর ধুনটের এমপি হাবিব ভাই, তারা তিনজন এবং জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি আলহাজ মুজিবুর রহমান মজনু ভাই এবং আমি, আমরা পাঁচজন রেলমন্ত্রীর সঙ্গে একটা বৈঠক হয়েছিল। রেলমন্ত্রী আমাদের দাওয়াত করে নিয়ে গিয়েছিলেন। সেই বৈঠকে বিএনপির সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজ ভাই প্রস্তাব করেছিলেন রানীরহাট থেকে বাইপাস করে রেল লাইন সাতগ্রামে তুলে দিলে বগুড়া শহরে আর কোনো যানজট বোর্ড থাকবে না, আর কোনো ঘুরতি পড়বে না, মানুষের আর কষ্ট হবে না। আমরা বিশেষ করে আমি তখন একটু প্রতিবাদ করেছিলাম। আমি বলেছিলাম এই বাইপাস করতে গেলে অনেক কৃষি জমি নষ্ট হবে, অনেক মামলা মোকদ্দমা হবে, বছরের পর বছর যাবে, তখন দেখবেন যে ওই রেল লাইন আপনি করতে পারবেন না। তখন আমি বলেছিলাম চেলোপাড়া থেকে ওভারব্রিজ করে আপনি স্টেশন পর্যন্ত রেল লাইন পার করে দেন। আপনারা দেখছেন যে তিন মাথার মোড়ে এবং মহাস্থানে আজকে ওভারব্রিজ হচ্ছে। এই ওভারব্রিজ উপর দিয়ে আমাদের গাড়ি চলে যাবে, নিজদের লোকাল গাড়িগুলো চলবে। এইরকম করে আমরা ওভারব্রিজের কথা বলেছিলাম। কিন্তু মাননীয় মন্ত্রী তিনি সিরাজ ভাইয়ের কথায় সায় দিয়েছিলেন, বলেছিলেন যে আমার তো ব্রিজ করার টাকা নাই, আমি বাইপাসের টাকা দিতে পারবো। তো যেটাই হোক, বাইপাস হোক বা ওভারব্রিজ হোক, আমাদের বগুড়ায় হলেই আমাদের যানজটটা দূর হয়। আমরা এইভাবে বগুড়ার যানজট দূর করার কথা বলেছি এবং বলেছি এই যে রাজাবাজার যে পাইকারি বাজার, এই বাজারে যখন পেঁয়াজ, মরিচ, আদা, রসুন লোড আনলোড হয়, 2 থেকে 2.5 ঘন্টা লাগে একটা ট্রাকে। ওই রাস্তাতে মেয়ে মানুষ তো দূরের কথা, ছেলে মানুষ পর্যন্ত ওই রাস্তায় চলতে পারে না, এত দুর্বিষহ যানজট হয়। শহরের ভিতরে দুইটা রাস্তা, সাত মাথায় আসায় একটা রাস্তায় এরকম যানজট হয়ে পড়ে থাকে। আমরা বলেছি ওই পাইকারি বাজার মাটিডালির মোড়ে অথবা বনানীর মোড়ে পার করে দিলে বগুড়া শহরে আর ট্রাক ঢুকবে না, আর কোনো যানজটের সৃষ্টি হবে না। এইভাবে আমরা বগুড়াকে পরিচ্ছন্ন, সুন্দর, যানজট মুক্ত একটা স্মার্ট শহর গড়ে তোলার অঙ্গীকার আমরা মানুষের সামনে করেছি। আমরা বিশ্বাস করি সুযোগ পেলে আমরা সেই কাজগুলো করতে পারবো। আমাদের জেলার ছেলেমেয়েরা অত্যন্ত লেখাপড়ায় মেধাবী। রাজশাহী বিভাগের ভিতরে আমাদের সমস্ত কলেজগুলো 1 থেকে 10-এর ভিতরে থাকে। সেটা আজিজুল হক কলেজ হোক, শাহ সুলতান কলেজ হোক, মুজিবুর রহমান মহিলা কলেজ হোক, আমব্যাটিনেল হোক, যে কোনো কলেজ, সমস্ত কলেজের ছেলেমেয়েরা এত ভালো, এত চমৎকার ফলাফল করে, তারা রাজশাহী সমস্ত কলেজের মধ্যে 1 থেকে 10-এর মধ্যে থাকে। কিন্তু আজকে দুঃখের বিষয়, আজকে দুঃখের সঙ্গে বলতে হয়, আমাদের ছেলে মেয়েরা বগুড়ায় লেখাপড়া করতে পারে না। উচ্চ শিক্ষার জন্য তাদের ঢাকা যেতে হয়, চিটাগাং যেতে হয়, রাজশাহী যেতে হয়, খুলনা যেতে হয়, দিনাজপুর, এমনকি রংপুরে যেতে হয়। বগুড়ায় তারা পড়তে পারে না, কারণ বগুড়ায় কোনো বিশ্ববিদ্যালয় নাই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 4 বছর আগে আলতাফুন্নেসা খেলার মাঠে বগুড়া বিশ্ববিদ্যালয় ঘোষণা করেছিলেন। শেরপুরের 9 মাইলে তিনি বিশ্ববিদ্যালয়ের জন্য জমি অধিগ্রহণ করেছিলেন। জমির ভুয়া মামলা করে কয়েকজন ভূমিদস্যু হাইকোর্টে মামলা করে সেই বিশ্ববিদ্যালয় বন্ধ করে রেখেছে। আজ পর্যন্ত সেই বিশ্ববিদ্যালয় আলোর মুখ দেখে নাই। আপনারা জানেন বগুড়া শহর ছিল একসময় শিল্পনগরী। বগুড়ার শিল্প সাম্রাজ্য সারা পাকিস্তানে তখন প্রভাবশালী ছিল। পাকিস্তানের 22 পরিবারের এক পরিবার ছিল ভান্ডারী পরিবার। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ যা ব্যবহার করে তার সবকিছুই এই ভান্ডারীরা উৎপাদন করত। জামিলের জামি সাবান, আজকের যে লাক্স সাবান, লাইফ বয় সাবান, তার চেয়ে অত্যন্ত উৎকৃষ্ট মানের একটা সাবান ছিল। ভারত, পাকিস্তান, বাংলাদেশ এমন কোনো শহর নাই যেখানে এই জামি সাবান চলতো না। আজকে সেই জামি সাবানের জায়গা প্লট আকারে বিক্রি হচ্ছে। আমাদের দেশে, আমাদের বগুড়ায় আজকে শিল্প কারখানা সব ধ্বংস হয়ে গেছে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের বগুড়ার শিল্প গৌরব ফিরে আনার জন্য এই শাহজাহানপুরে 300 একর জমি, 900 বিঘা জমি তিনি অধিগ্রহণ করেছেন, যাতে সেখানে শিল্প কলকারখানা গড়ে তোলা যায়। আপনাদের কোনো আত্মীয় স্বজন, আপনাদের কোনো বন্ধু বান্ধব যদি আজকে নীলফামারীতে থাকে, তাকে আপনারা জিজ্ঞাসা করবেন, নীলফামারী একটা ছিল একদম গ্রামের মতন একটা শহর, আজকে সেই নীলফামারীতে জাপানের লোক, চীনের লোক, কোরিয়ার লোক, ইন্ডিয়ার লোক সব ভরে গেছে। সমস্ত হোটেল, সমস্ত রেস্টুরেন্টে আজকে সব সময় তাদের দেখা যায়, তারা সেখানে ঘুরে ফিরে আড্ডা মারে।
কেন? কারণ তারা শেখ হাসিনার কাছ থেকে জায়গা জমি নিয়ে সেখানে তারা কারখানা গড়ে তুলেছে। নীলফামারী, রংপুরে হাজার হাজার ছেলে মেয়েদের তারা সেখানে চাকরি করছে। আজকে বগুড়ায় যদি এই অর্থনৈতিক জোন বা এই ইপিজেড বা এই শিল্প কারখানা গড়ে উঠতো, তাহলে আমার মেয়েদের আজকে ঢাকায় গিয়ে গার্মেন্টসের চাকরি করতে হতো না, তারা বগুড়ায় বসে এই শেরপুরে, এই গার্মেন্টসের শাহজাহানপুরে তারা কাজ করতে পারত। আজকে বগুড়ার 1 লক্ষ বেকার ছেলে মেয়ের চাকরির ব্যবস্থা হতো। সেখানে 112 জন মানুষ একটা মামলা করে আছে। সেই মামলার কারণ কি আপনারা জানেন? হাইওয়ে 3 গুণ টাকা দিচ্ছে সরকার ক্ষতিপূরণের। যার 1 লক্ষ টাকার জমি গেছে রাস্তার ভিতরে তাকে 3 লক্ষ টাকা দিচ্ছে, যার 1 কোটি টাকা গেছে তাকে 3 কোটি টাকা সরকার দিয়েছে। এখন ওই শাহজাহানপুরের ওই কৃষকরা তারা বলছে আমাদের 3 গুণ টাকা দিতে হবে। এই জন্য তারা কোর্টে মামলা করেছে। হাইকোর্টে সেই মামলা খারিজ করে দিয়েছে, বলেছে যে না, তোমরা এই 3 গুণ পাবে না, কারণ 1 গুণ দেওয়ার কথা বলে সরকার তখন আইন ছিল, সেই আইনেই তোমাদের ভূমি দখল অধিগ্রহণ করেছিল। আজকে সেই মামলা তারা ওখানে খারিজ হওয়ার পর আজকে সুপ্রিম কোর্টে যায় তারা আবার নতুন করে মামলা করেছে। একজন হেরে যায়, আর একজন মামলা করে, এই মামলার জট আর খোলে না। এই মামলার জট খোলার জন্য, এই বগুড়া শহরের যানজট দূর করার জন্য আমাদের একজন সরকারের প্রতিনিধি দরকার। কারণ আমরা যারা সরকারি দল করি, আমরা কিন্তু সরকারের অংশ নয়। আমরা সরকারি দল করি ঠিকই, কিন্তু সরকারের অংশ হচ্ছে সংসদ সদস্য। একজন পার্লামেন্ট সদস্য তিনি যত চিৎকার করে এই দাবিগুলো করতে পারবেন, তিনি যেভাবে মন্ত্রী মিনিস্টারদের কাছ থেকে এই কাজগুলো আদায় করতে পারবেন, সেই কাজ কিন্তু সরকারের দলের লোকেরা পারে না। এই জন্য আমরা বলেছি যে আজকে উন্নয়নের জন্য, আজকে বগুড়ার উন্নয়নের জন্য একজন সরকারি দলের সংসদ সদস্য খুবই জরুরি, তাহলে এই দেশের উন্নয়ন করা সম্ভব হবে। আমাদের মেয়র সাহেবকে আপনারা চেনেন, অ্যাডভোকেট মাহবুবুর রহমান। আগে উনি মেয়র ছিলেন, জানেন তো, ছিল না বগুড়ার? তো উনি খুবই ভালো মানুষ, উনি খুবই সজ্জন লোক, খুব সত্য কথা বলে। ওনাকে আমি কখনো প্রতারণামূলক কথা বলতে দেখিনি। এই মাহবুব ভাই মেয়র ছিলেন তখন 14 নম্বর, 15 নম্বর, 16 নম্বর, 17 নম্বর, 18 নম্বর, 19 নম্বর, 20 নম্বর, 21 নম্বর ওয়ার্ড, যেগুলো আগে ইউনিয়নের ভিতরে ছিল গ্রাম, তারা বর্ধিত অংশ, তারা এসে মেয়র সাহেবকে বলে, মেয়র সাহেব আমার কাঁচা রাস্তাটা একটু পাকা করে দেন, আপনি তো আমার কাছে ট্যাক্স নিচ্ছেন, আপনি ড্রেন করে দেন, আপনি লাইটের ব্যবস্থা করে দেন, আমার স্কুলে টাকা দেন, আমার মসজিদে টাকা দেন। উনি তখন বলতো, আমি তো সরকারি দল না, আমি তো সরকারি দলের প্রতিনিধি না, আমি তো এই টাকা দিতে পারবো না, আমি যে খাজনা পাই, আমি যে ট্যাক্স পাই, কর্মচারী পুষতেই আমার সেই টাকা চলে যায়। আপনারা এই যে ভাইয়ের এলাকা দেখেন, এই ভাইয়ের এলাকা সারিয়াকান্দি সোনাতলা, আপনি এমন একটা রাস্তা পাবেন না যেটা কাঁচা আছে। আপনি শেরপুর ধনুটে যান, একটা মসজিদ পাবেন না যেখানে সরকার টাকা দেয় নাই, একটা স্কুল পাবেন না যেখানে তিনতলা বিল্ডিং নাই। আপনি কাহালুতে যান, আপনি শিবগঞ্জে যান, ছোট্ট পৌরসভা, তারা 4 গুণ 5 গুণ টাকা নিয়ে আসে এই বগুড়া পৌরসভা থেকেও। কেন নিয়ে আসে? কারণ তারা সরকারি দলের প্রতিনিধি। আমি বলবো না যে বিএনপির যারা নেতা ছিলেন, মেয়র ছিলেন বা আছেন, তারা বগুড়ার উন্নয়ন চান না, তারাও চেষ্টা করে। তাদের আমলে এই স্টেডিয়াম হয়েছে, তাদের আমলে এই বনানী রাস্তা হয়েছে, তাদের আমলে মেডিকেল কলেজ হয়েছে। কেন হয়েছে? কারণ তখন তারা ক্ষমতায় ছিল, আজ ক্ষমতা নাই, সেই জন্য তারা কিছু করতে পারে না। আমরা যে সরকারি দলের সাথে থাকলে বগুড়ার উন্নয়ন করা সম্ভব। আমার এই যে সাংবাদিক ভাই বসে আছে, এই সাংবাদিক ভাইরা আমাকে জিজ্ঞেস করে, আপনি তো অনেক বক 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 গাল ফোড়া বক্তব্য দেন, 11 মাসে আপনি কি করে এত সমস্যার সমাধান করবেন? আমি তাদের বলেছি, ভাই তোমরা একটু ইতিহাস দেখো, ইতিহাসের পাতা খোঁজো। 9 মাসে কোন জাতি, কোন দেশ স্বাধীন হয় নাই। একমাত্র বাঙালি জাতি যারা 9 মাসে একটা জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। 9 মাসে যদি একটা দেশ হয়, একটা জাতি রাষ্ট্র হয়, 11 মাসে আমরা করতোয়া রাষ্ট্র করতে পারবো না। তারপরও কথা আছে, আমি কার প্রতিনিধি? কে আমাকে ভোটে দাঁড় করে দিয়েছে? জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী। 50 বছরে আপনারা নৌকায় ভোট দেন নাই, আওয়ামী লীগের কোন প্রতিনিধি বগুড়া থেকে পার্লামেন্টে যায় নাই। এইবার যদি আপনারা নৌকা মার্কায় ভোট দেন, আমাকে যদি বিজয়ী করেন, আমি এই নেতৃবৃন্দকে আলহাজ তালাজেদের সঙ্গে নিয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলতে পারবো, মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমাকে নমিনেশন দিয়েছিলেন, বগুড়ার জনগণ আপনার সম্মান রক্ষা করেছে, আমাকে বিজয়ী করেছে, এবার বগুড়ার দাবি আপনি পূরণ করে দেন। আমি কি পারবো মনে করেন? আমি কি পারবো মনে করেন আপনারা? দয়া করে মেহরবানি করে সেই বিশ্বাস রাখবেন, আমি 11 মাসকে 11 বছর বানাবো। প্রতিদিন প্রতি মুহূর্ত বগুড়ার জন্য আমি কাজ করব। আপনারা শুধু দোয়া করবেন, 1 তারিখে নৌকা মার্কাকে বিজয়ী করবেন। কে আওয়ামী লীগ করেন, কে বিএনপি করেন, সেই ভোট করবেন 11 মাস পর, সেটা হবে ক্ষমতা বদলের নির্বাচন। এইবার বগুড়ার উন্নয়নের স্বার্থে দয়া করে মেহরবানি করে নৌকা মার্কা প্রতীকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।